আসসালামু আলাইকুম। সবার আগে আমি আমার নিজের সম্পর্কে একটু ইন্ট্রোডাকশন দিই। আমি রাশিদুল হাসান। আমি graphic designer, video editor, YouTuber এবং ব্লগার। আমি বর্তমান দক্ষিণ কোরিয়াতে কিয়ংগিদো পিয়ংতাক আনসংসিতে আছি। আজকে আমরা যে বিষয়টা জানার জন্য একসঙ্গে হয়েছি সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং। তো সবার আগে আমাদের জানতে হবে ফ্রিল্যান্সিংটা কি, ফ্রিল্যান্সিং শিখতে কত সময় লাগে, এখান থেকে কি পরিমাণ টাকা আর্ন করা যায়, আর এটার ফিউচারটা কেমন। তো আমি টুকটাক সব কিছু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। তো সবার আগে ফ্রিল্যান্সিং এটা হচ্ছে একটা স্বাধীন পেশা। মানে আপনি যদি একটা কোম্পানিতে জব করেন, সেখানে আপনার বস থাকবে, সেই বস আপনাকে চাপ প্রয়োগ করবে, মাথায় সবসময় স্ট্রেস থাকবে, মানে এখানে একটা আলাদা একটা পেইনের ভিতরে থাকবেন। কিন্তু যখন আপনি ফ্রিল্যান্সিং করবেন, মানে আপনি নিজেই নিজের বস, আপনাকে কথা শোনানোর মতো কেউ নাই। আপনার যখন ইচ্ছা আপনি কাজ করবেন, যখন ইচ্ছা বসে থাকবেন, যা খুশি তাই করতে পারবেন। আপনি যদি গভীর সমুদ্রের ভিতরেও থাকেন, যদি আপনার একটা ল্যাপটপ থাকে, আপনার ওয়াইফাই থাকে, আপনি সেখান থেকে একটা বায়ার বা ক্লায়েন্টের কাজ শেষ করে দিবেন, আপনার অ্যাকাউন্টে ডলার চলে আসবে। সো এটার থেকে বেটার কিছু কি হতে পারে? তো সারা বিশ্বে মানে অনেক অনলাইন আউটসোর্সিং বা ফ্রিল্যান্সিং সাইট আছে। কিছু কিছু সাইট আছে আপনার টাকা ইনভেস্ট করতে হয়। তো আমি একটু টাকা ইনভেস্টের সাইটের কথা বলি। এখানে অনেক বন্ধু বান্ধব আছে যাদের স্কিল নাই, এখানে স্কিল লাগে না, জাস্ট টাকা ইনভেস্ট করে টাকা পায়, ঠিক আছে। আমার মানে কোরিয়াতে কিছু বন্ধু আছে যারা টাকা ইনভেস্ট করছিল, মানে হঠাৎ করে দেখা গেল আপনার 50,000 টাকা ইনভেস্ট করছে, তো হঠাৎ করে 10 লাখ টাকার মালিক হয়ে গেছে। তো এই বন্ধু অনেক কিছু করে ফেলছে। তো যাই হোক, সে ফ্রিল্যান্সিং করে আমাকে বলতেছে। আবার হঠাৎ করে শুনি সেই সাইটটা নাকি স্ক্যাম করে চলে গেছে, মানে সবার টাকা মেরে দিয়ে একবার উধাও হয়ে গেছে। তো ইনভেস্ট সাইটগুলায় কিছু কিছু প্রবলেম থাকে, এটা এক প্রকার জুয়ার মতো, এগুলাকে ফ্রিল্যান্সিং বলে না, এক প্রকার জুয়ার মতো। হুট করে আপনাকে বড়লোক বানায় দেবে, কোটিপতি বানায় দেবে, আবার হঠাৎ করে সব বিক্রি করে জিরো হয়ে যাবেন। আবার সব সাইটগুলো যে স্ক্যাম করে তা কিন্তু না। আমার পরিচিত কিছু লোক আছে যারা ইউএসএ, কানাডাতে আপনার সিটিজেনশিপ, তারা ওইখানেই কাজ করে, তারা অনেক টাকার মালিক হয়েছে। যাই হোক, ওইদিকে না যাই। আমার কাছে একটা বেস্ট ওয়ে আছে, সেটা হচ্ছে আপনি কষ্ট করবেন, টাকা আর্ন হবে, টাকা না তো ডলার। টাকার মান হচ্ছে 1 টাকা, আর $1 সমান হচ্ছে 110 টাকা। সো আমি ডলার খুব পছন্দ করি। তো যাই হোক, আপনার সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং স্কিল। এই পৃথিবীতে স্কিল অনেক মূল্যবান সম্পদ। কেউ এই স্কিল বিক্রি করে আপনার লাখপতি, কেউ এই স্কিলটা করে করে কোটিপতি। আমি একটা উদাহরণ দিই, ফেসবুকের সিইও মার্ক জাকারবার্গ, তো তার যে ওইখানে যে কোম্পানিতে আপনার বিভিন্ন ইঞ্জিনিয়ার, টেকনোলজি এক্সপার্ট কাজ করে, তো তাদের ধরেন বেতন হচ্ছে ১ কোটি টাকা। তো যাই হোক, তারা বিভিন্ন ফিচার বা আপডেট তৈরি করে, সেগুলো আমরা ব্যবহার করে থাকি। বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট, ব্লু ভেরিফাই, এগুলোর মাধ্যমে কিন্তু ফেসবুক কিন্তু আপনার বিলিয়ন ডলার আর্ন করে। তো সেখান থেকে সে তার স্টাফদের ধরেন কিছু কোটি টাকা দিয়ে থাকে, আর বাকি যে বিলিয়ন টাকা সেটা কিন্তু ফেসবুকের যে মার্ক জাকারবার্গ সে কিন্তু সেই টাকাটা পায়। সো আমি এটাই বোঝাইতে চাইছিলাম যে কেউই স্কিল বিক্রি করে লাখপতি আর কেউ ক্রয় করে সে কোটিপতি। তো যাই হোক, এদিকে না যাই, আমরা আসলে অত দূরে যাচ্ছি না, ওইটা আমাদের ফিউচার পরিকল্পনা। আপনার যদি একটা স্কিল থাকে, আপনি পৃথিবীর যেখানে থাকেন না কেন আপনার কোনো পিছে তাকাইতে হবে না। বর্তমান হচ্ছে তথ্য প্রযুক্তির যুগ। তথ্য প্রযুক্তির উপরে যে কোনো একটা স্কিল করে রাখেন, সেটা আমি হোক, বাংলাদেশ হোক, কোরিয়া হোক, জাপান হোক, যেখান থেকে পারেন একটা স্কিল করে রাখেন। তাহলে কি হবে জানেন? আপনি যে স্কিলটা করে রাখছেন সেটার ভিত্তিতে অনলাইন যে ফ্রিল্যান্সিং সাইটগুলো আছে সেখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো দিন যাবে, আপনার স্কিল বাড়বে, কাজ আসবে, ধাপে ধাপে কাজ আসবে, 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 একসময় কিন্তু আপনার অ্যাকাউন্টটা অনেক বড় হয়ে যাবে। তো যত বড় হবে তত বেশি ডলার আর্ন হবে। সমস্যা নাই, প্রমাণ দেখাবো একটু পরে। তো সেই অ্যাকাউন্টটা আমরা যখন মারা যাব, আমাদের যে ছেলে সন্তান থাকবে, তো তাদের কিন্তু আমাদের ভবিষ্যৎ নিয়ে আর চিন্তা করতে হবে না। সেই অ্যাকাউন্ট দিয়েই সে মনে করেন এখান থেকে আর্ন করতে পারবে। আসল কথা হচ্ছে আমরা যারা প্রবাসী সারা জীবন কিন্তু কেউ বিদেশ থাকবো না, হয়তোবা দু একজন সিটিজেনশিপ নেব, বাকি সবাই কিন্তু সেই দেশে গিয়ে ফ্যামিলিকে সময় দেব, ধর্মের প্রতি নিজেকে নিয়োজিত করব। আর আমরা যেহেতু ছেলে মানুষ, আমাদের যতই টাকা থাক না কেন আমাদের কিন্তু সেই আবার টাকা আর্ন করার জন্য ব্যবসা বাণিজ্য অথবা জব করতেই হবে। আসলে সত্যি কথা বলতে বাংলাদেশের যে পরিস্থিতি, ব্যবসা করা অনেক কষ্টকর হয়ে গেছে, দুশ্চিন্তা সবসময় লেগেই থাকে। তো প্রবাস জীবন যে জন্য পার করলাম একটু সুখে থাকার জন্য, দেশে গিয়ে যদি সেই অশান্তিতে থাকতে হয় তাহলে কী লাভ হলো এত কষ্টের? যখন আমরা দেশে ছিলাম হয়তোবা আমাদের অনেকেরই টাকা ছিল না, ল্যাপটপ ছিল না। আর এখন আমরা কোরিয়াতে আসছি, আলহামদুলিল্লাহ আমাদের টাকা আছে, ল্যাপটপ আছে অনেকেরই, আবার চাইলে কিনতে পারি এনি টাইম। তবে আমাদের কিন্তু সেই আবার দেশে ব্যাক করতে হবে। তো আমরা কোরিয়াতে কেন আসছি? জানতে, শিখতে, নিজের ভিতরকার যে প্রতিভা আছে সেগুলাকে উজ্জীবিত করতে। আমি মাঝে মাঝে ফেসবুকে কিছু লেখালেখি করি। যেমন কিছুদিন আগে একটা লেখা লিখছিলাম যে আপনারা ভিডিও দেখেন, আমিও ভিডিও দেখি, তবে আমি ওইখান থেকে নিজেকে দক্ষ করে তুলি, ওইখানকার যে তথ্যগুলো আছে সেখান থেকে নিজেকে নলেজটা বাড়াই। আর প্রবাসে সময় পেলে সময় অযথা ফোনের দিকে নষ্ট না করে নিজেকে গড়ে তুলুন। আপনার বাড়তি কর্মঘণ্টাগুলো স্কিল ডেভেলপমেন্টে ইনভেস্ট করুন। ইনশাল্লাহ আপনি সবার থেকে এগিয়ে থাকবেন। আর আপনার যখন স্কিল থাকবে তখন আপনার ইনকাম বাড়বে, আর ইনকাম বাড়লে কিন্তু আপনার যত দুশ্চিন্তা আছে সেগুলো দূর হয়ে যাবে। আর আপনি কিন্তু মূলত আপনার যে পরিকৃত স্বাধীনতা সেটা উপভোগ করতে পারবেন। কোরিয়াতে বা প্রবাসে যে যেখানে আসি না কেন, ফ্রিল্যান্সিংয়ের উপর যদি স্কিল করে সে দেশের আন্ডারে যদি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি, আমি কোরিয়াতে আছি, কোরিয়া আন্ডারে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আমাদের কিন্তু মার্কেট প্লেসে ওই অ্যাকাউন্টগুলো কোরিয়ার লোকেশন দেখাবে। আমাদের বাংলাদেশের ভ্যালু কম থাকলেও কোরিয়ার কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড একটা ভ্যালু আছে, যার ফলে কিন্তু আমরা ফ্রিল্যান্সিংয়ের যে মার্কেট প্লেসগুলো আছে সেখানে প্রচুর পরিমাণে কাজ পাবো।
আর সেই পর্যন্ত পৌঁছায় দেওয়ার জন্য ইনশাল্লাহ আমি আপনাদের সাহায্য করব। অ্যাকচুয়ালি আমি আপনাদের যেটা শিখাতে যাচ্ছি এটা কোনো কোরিয়ান ভাষা বা ড্রাইভিংয়ের কোর্স না, এটা একটা স্কিল যা নিঃসন্দেহে দামি জিনিস। মার্কেট প্লেসগুলোতে প্রত্যেকটা জিনিসের মূল্য অনেক। ইনশাল্লাহ আপনি যদি ধৈর্য ধরে আপনার নিজেকে একজন স্কিল পার্সন হিসেবে গড়ে তুলতে পারেন, আপনি যখন টাকা আর্ন করবেন, ডলার আর্ন করবেন, আপনি আমাকে ধন্যবাদ দিতে বাধ্য। চলেন, মানুষের স্কিল থাকলে স্কিলের কতটা মূল্য সরাসরি একটু মার্কেট প্লেসগুলোতে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। সবার আগে অনলাইন মার্কেট প্লেসগুলোতে টপ লেভেলের যে সেলার সাকসেস কিছু পার্সনের সাথে আপনাদের পরিচয় করা দেবো। তাদের প্রতিদিনের আর্নিং, মান্থলি আর্নিং এবং এ পর্যন্ত কত টাকা আর্ন করছে এগুলো দেখলে আপনাদের চোখ একদম কপাল উঠে যাবে। এছাড়া আপনাদের যে আমি কোর্সগুলো করাবো এগুলোর মার্কেটে কতটা ডিমান্ডেবল প্রত্যেকটার প্রমাণ দেখাবো, আর আমার কিছুটা আর্নিং আপনাদের সাথে শেয়ার করবো। ওকে, চলেন let's go. তো আমি ক্রোমে ঢুকলাম, ঢোকার পরে এটা হচ্ছে ফাইবার মার্কেট প্লেস। অনলাইন জগতে মানে আপনার এই আউটসোর্সিং জগতে টপ মার্কেট প্লেসগুলো হচ্ছে আপওয়ার্ক, ফাইবার, ফ্রিল্যান্সিং, আরও অনেক অনেক সাইট আছে, এগুলো আস্তে আস্তে পরিচয় করাবো। তো আমি ফাইবারে ঢুকছি। এখানে ধরেন আমি একজন লোগো ডিজাইনার, আমি কিন্তু এই কোর্সগুলো করাবো যেগুলো দেখাইতেছি আপনাকে। লোগো ডিজাইন যদি আমি কোর্স করাই তো সেক্ষেত্রে আপনি যদি লোগো ডিজাইনার হন তো এটা হচ্ছে ফাইবারে গিগ বলে। এখানে আপনার 1,20,000 গিগ আছে এই লোগো ডিজাইনের। তো এখানে আর কি টপ পেজের আর কি, এটা ফার্স্ট পেজে আর কি ওনারা আছে। তো ওনাদের দেখেন কতগুলো কাজ করছে, এগুলো সব লোগো ডিজাইন, বিভিন্ন আপনার যেমন নাইকি, তারপর অ্যাডিডাস, অ্যাপেলের লোগো, এগুলো হচ্ছে লোগো, এরকম ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড আর কি, ব্র্যান্ড লোগো তৈরি করে থাকে ওনারা, অনেক অনেক কাজ করছে। তো আমি এখান থেকে একজন লোকের কাজ দেখাই, এই লোকটার কাজ দেখাই, উনি আর কি ভালো সুন্দর লাগতেছে ওনার গিগটা দেখে। মূলত এই গিগ দেখে আপনি যেমন একটা দোকানদারের দোকান সুন্দর দেখে আপনি যখন ঢোকেন, ঠিক এই গিগগুলো হবে ওইরকম। আপনার দোকানটা আপনি যত সুন্দর করে রাখবেন তত কাস্টমার আসবে। তো এই গিকের এই পিকচারগুলো দেখে কিন্তু আপনার কাস্টমার অর্ডার করে থাকে। দেখেন এই লোগোগুলো উনি তৈরি করে। তো ওয়াও, 350টা অর্ডার ওনার রানিং চলতেছে ইনস্ট্যান্ট, how unbelievable. উনি এ পর্যন্ত হচ্ছে 20,767টা কাজ করছে। তো ওনার যদি আমি দেখাই, আপনার বেসিক হচ্ছে উনি $45 নেয়, 2 দিনের ডেলিভারি দেয়। আর স্ট্যান্ডার্ড মিডিয়াম আর কি, এটা $105, উনি 2 দিনের ডেলিভারি নেয় পার অর্ডার কিন্তু এটা $205, এটা হচ্ছে প্রিমিয়াম, 3 দিনের ডেলিভারি দেয়। তো আমি ধরলাম স্ট্যান্ডার্ড, উনি মানে আমি ক্যালকুলেট করে দেখাই ওনার রানিং মানে 2 দিনে কত টাকা আর্ন হবে। এ প্রতিদিনই কিন্তু অর্ডার বাড়বে, এটা কমবে বাড়বে, ডেলিভারি দেবে। 350টা কাজ যদি করে থাকে উনি, 350 ইন্টু হচ্ছে ওনার $105 আর কি মিডিয়াম, এটা দিলাম আমি। তো উনি 2 দিনে আর্ন করবে $36,750। এটা যদি আমি বাংলা টাকা একটু কনভার্ট করে দেখাই, 110 টাকা করে ধরলাম পার ডলার, এটা হচ্ছে 40,42,500 টাকা 2 দিনে। Wow, unbelievable. আমি আপনাদের দেখাইছিলাম যে পোস্ট করছিলাম 10 লক্ষ টাকা আর্ন করবেন মাসে, এটা কম ছিল, এটা 2 দিনে আর্নিং 40 লাখ প্লাস। আমি কিন্তু আপনাদের সরাসরি দেখাই দিচ্ছি, আপনি নিজে সার্চ করে এখানে রিসার্চ করে দেখতে পারেন। আমি যা দেখাবো আপনাদের চোখ একদম কপাল উঠাবো, মাথা ঘুরবে। তো যাই হোক, এই লোকটা আপনার প্রতি 2 দিনে আর্ন করে আপনার এই 40 লাখ প্লাস ডলার। তো উনি কিন্তু একা কাজ করেন, ওনার কিন্তু অনেক বড় টিম আছে। ধরেন আমি যখন আপনাদের শেখাইতেছি, ধরেন আপনারা ভালো ভালো কাজ পারবেন, তো আমার যখন অনেক কাজ থাকবে তখন আমি একা পারবো না, তখন কিন্তু আমি শেয়ার করব, ঠিক আছে? তখন আমি নিজেরই কিন্তু ডিজাইনে রাখতে হবে। তো আমি আপনাদের বলছিলাম যে কেউ স্কিল সেল করে আর কি কোটি লাখ টাকা আর্ন করে, কেউ স্কিল বিক্রি করে লাখ টাকা আর্ন করে, আর কেউ স্কিল সেল করে আর কি ক্রয় করে আর কি আপনার কোটি টাকা আর্ন করে। তো এরপরে আমি আরেকটা বায়ার দেখাই, এখানে অনেক অনেক বায়ার আছে। এই যে বায়ারটা দেখেন, উনি কিন্তু আপনার মিডিয়াম চার্জ রাখে $195, ওনার 36টা কাজ রানিং আছে। তো এরকম আপনি রিসার্চ করে দেখতে পারেন। তো আমি অন্য আপনাদের যেগুলো দেখাবো, অন্য যেগুলো শিখাবো, তার এগুলোর মার্কেটে কেমন ডিমান্ডেবল, প্রত্যেকটা জিনিস আমি একটু একটু করে দেখাই আপনাদেরকে। ধরেন বিজনেস কার্ড, আপনার যে আমরা যে বিজনেস কার্ডগুলো বানাই বা আমাদের ব্যবসার জন্য যে কার্ডগুলো তৈরি করে থাকি বিভিন্ন দোকান থেকে, এগুলো কিন্তু এইখানে ওইখানে কিন্তু নর্মাল কোয়ালিটি থাকে, বাংলাদেশে যেগুলো পাওয়া যায় এগুলা আপনার প্রিমিয়াম কোয়ালিটির কার্ড বলে। এই যে এই লোকটাকে আমি দেখাই, উনি দেখেন টপ লেভেলের সেলার, 1K plus কাজ করছে, 2942টা কাজ করছে এ পর্যন্ত। তো ওনার হচ্ছে বেসিক হলো $100 নিয়ে থাকে। ওনার রানিং একটা ডলারে রানিং আছে। তো প্রিমিয়াম হচ্ছে $150 নিয়ে থাকে, মানে ওনার এই যে 3 দিন 4 দিন ডেলিভারি দিয়ে থাকে মিডিয়াম প্যাকেজ এটা। আপনার আরও অর্ডার আসতে পারে আজকে, কালকেও আরও 2-3টা আসতে পারে বা একটা আসতে পারে। তো এটা আর কি ডিপেন্ড করে ফাইবারের সেলারের উপর, মানে বায়ারের উপর, ক্লায়েন্টের উপর। তো ওনার 4 দিন ইনকাম হচ্ছে আপনার 10,000 টাকা প্লাস আর কি, এখানে এটা দেখাইতেছে। তো আমি আরও কিছু বায়ার দেখাই যেগুলো আর কি কম ডলার আপনার কাজ করে থাকে, কম ডলারে তাদের অর্ডার একটু বেশি থাকে। ধরেন এই লোকটা আপনার কাজ করে হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাকেজ ধরলাম $50 করে, ওনার 12টা কাজ রেডি আছে, ডেলিভারি দিবে হচ্ছে 3 দিনে, আপনার 5 12 60 মানে $600 ওনার 3 দিনে আর্নিং, মানে 60,000 প্লাস ওনার 3 দিনে আর্নিং। তো এই কাজগুলো করতে জাস্ট আপনার 1 ঘন্টা, 1.5 ঘন্টা, আধা ঘন্টা, 2 ঘন্টা এরকম আর কি, মানে যার যত স্কিল সে তত দ্রুত কাজগুলো করে থাকে। তো এরপরে যদি আপনাদের আরও দেখাই আমি ফ্লায়ার ডিজাইন। ফ্লায়ার হচ্ছে আপনার এই বিভিন্ন পার্টি বা অকেশনের বা বিভিন্ন মানে সেলিং প্রোডাক্ট, এই যে দেখেন এখানে আছে দেওয়া, এইসব রিলেটেড আর কি, এগুলাকে বলে আপনার ফ্লায়ার। এখানে যা দেখা যাচ্ছে সব ফ্লায়ার। তো এইগুলো ধরেন আপনার যাদের আর কি কম রেট থাকে তাদের বেশি অর্ডার কিন্তু সবসময় থাকে। আমি আপনাদের দেখাই যে উনি একটা অর্ডার অবশ্যই রানিং আছে, এই লোকটাকে দেখাই, উনি হয়তো বা নতুন ডিজাইনার, 4টা অর্ডার রেডি আছে ওনার, রানিং চলতেছে। এখানে যেগুলো দেখতে পারবেন আপনারা নিজেরা রিসার্চ করে দেখতে পারেন। উনি কিন্তু এই পর্যন্ত কাজ করছে 1162টা। এগুলো একটু গুণ করে দেখেন যে কত ডলার আসে মিডিয়াম করে।
মানে আপনি এখানে স্কিল করে রাখলে প্রত্যেকটা বিষয় যে কতটা দামি দামি প্রতিদিন কাজ থাকে, আপনি কাজ করতে করতে পাগল হয়ে যাবেন। মানে কি পরিমাণ যে কাজ থাকে এগুলো আপনি কল্পনা করতে পারবেন না। এটা হচ্ছে ফ্লায়ার ডিজাইন, প্রত্যেকজনেরই কিন্তু কাজ আছে, একটা দুইটা পাঁচটা সাতটা এরকম করে কিন্তু কাজ আছে। ওনার 6টা কাজ রেট রানিং আছে। তো $40 করে উনি মিডিয়াম চার্জ করে থাকে। কত সুন্দর করে দেখেন এই কাজগুলো করে। এরপরে আমি যদি আরও কিছু দেখাই, তো যাই হোক, এটা ছিল আপওয়ার্ক, ফাইবার গেল। এবার আপনাদের আমি আপওয়ার্ক সাইট দেখাই। আপওয়ার্ক হচ্ছে ওয়ার্ল্ডের ভিতর নাম্বার 1-এ আছে। সেইখানে যদি দেখাই, মানে এখানকার ডলার হিসাব দেখলে পরে আপনার মানে মাথা কি পরিমাণ ঘুরবে যেটা কিভাবে পসিবল। ওকে, আমি লোগো ডিজাইন আগে দেখাই। লোগো ডিজাইন হলো বেশি চলে, কারণ একটা মানুষ যখন বিজনেস স্টার্ট করে সবার আগে কিন্তু লোগো লাগে, তার বিজনেস ব্র্যান্ড লোগো। এখানে আপনি ঘন্টা চুক্তি আর কি কাজ করতে পারবেন। আবার অনেকেই আর কি জাস্ট একটা কাজ করে দেবে, সেটা বিনিময়ে ধরেন $500 নিয়ে থাকে। এটা হলো ফার্স্ট পেজ। ধরেন এই যে এখানে দেখাইতেছে 100K plus dollar. উনি কিন্তু ইন্ডিয়ান আর কি সেলার। এখানে প্রত্যেকটা আপনি ঢুকলে দেখতে পাবেন। আর এইগুলো লোগো আপনি নিজে নিজে রিসার্চ করতে পারবেন, কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না। আপনি এখানে ঢুকলে কিন্তু এই প্রত্যেকটা বায়ারের অ্যাকাউন্টগুলো দেখতে পারবেন। উনি $50 নেয় 1 ঘন্টা কাজ করে। তো ওই যে উনি 90,000 প্লাস ডলার আর্ন করছে। ইন্ডিয়ানরা বেশি দেখতেছি, বাংলাদেশিরা টপ পেজে আমি দেখতেছি না। লোগো ডিজাইনারদের আপনার অনেক অনেক ডিজাইন আছে। এই যে এই লোকটাকে দেখাই, উনি $5 মিলিয়ন আর্ন করছে এই পর্যন্ত, 5 মিলিয়ন জাস্ট লোগো ডিজাইন করে। ওনার স্টিল, উনি এই পর্যন্ত কাজ করছে কয়টা একটু দেখাই। আপনার 24,502টা কাজ করছে। ওনার আর্নিং হয়েছে হচ্ছে 5 মিলিয়ন প্লাস ডলার, মানে 14,912 ঘন্টা টোটাল কাজ করছে। এখানে কিন্তু এই সাইটটা আপনি যখন কাজ স্টার্ট করবেন সরাসরি আপনার টাইম কাউন্ট হয়। তো এটাই আর কি ওরা সেভ করে রাখছে, সেটাই আর কি দেখাইতেছে এই লোকটা আর কি কতগুলা কাজ করছে, কত ঘন্টা কাজ করে এত টাকা আর্নিং করছে। এ পর্যন্ত কাজ করছে হচ্ছে 24,000, এই যে 321টা, এখানে 502টা দেখাইতেছে। রানিং আর প্রসেসে আছে আরো 181টা, টোটাল মিলেটা আর কি এখানে দেখাইছে, রানিং ওনার প্রসেসে আছে। তো উনি এগুলো ক্যালকুলেট করে নেবেন। আসলে আমি ক্যালকুলেট করলে আমার মাথা ঘুরবে, আসলে এত টাকা, সব টাকার হিসাব। উনি 3 দিনে ডেলিভারি নেয় $250 একটা কাজের বিনিময়ে। তারপরে যে 3 দিনে ডেলিভারি দেয় আর কি $860 3 দিনে, 80,000 টাকা প্লাস। ওনাদের আর কি বড় বড় কাজ, ওনারা ধরেন ওনাদের অনেক বড় টিম আছে, ধরেন অনেক বড় অফিস আছে, সেখানে আর কি লোকজন এই কাজ করে, বেতন দেয়, এরকম আর কি বেতনভুক্ত আর কি গ্রাফিক ডিজাইনার আছে ওনাদের। তো এগুলো আপনি চেক করে করে দেখবেন। এই যে একটা লোগো ডিজাইনার ইন্ডিয়ান আমি বেশি দেখতেছি এখানে, উনি এই পর্যন্ত 1 লাখ প্লাস ডলার আর্ন করছে। 1 লাখ প্লাস কিন্তু আপনার 1 কোটি টাকা, যেটা কিন্তু আমরা কোরিয়াতে কাজ করতে করতে পাগল হয়ে যেতেছি।
উনি জুমের মাধ্যমে মিটিং করবে। আমি আপনাদের সাথে জুমে মিটিং করতেছি না, এই মিটিংয়ের জন্য উনি কিন্তু পার 30 মিনিটের জন্য $25 চার্জ করে থাকে। তাহলে দেখেন কি পরিমাণ টাকা এখানে, ঘন্টা চুক্তি টাকা, কিন্তু স্কিল লাগবে। আপনার যেটাই করেন না কেন আপনার স্কিল চাই এখানে। ওকে, আমি আরেকটা জিনিস দেখাই। ধরেন ফটো এডিটিং দিলাম, ফটো এডিটিং একটু দেখাই আপনাদেরকে। এই যে লোকটা জাস্ট ফটো এডিট করে, কি কি ফটো, সিম্পল ফটো এডিট করে, এ বাংলাদেশি ভাই এমডি শামীম, জানি না কে কে চেনেন ওনাকে। উনি এই পর্যন্ত আর্ন করছে হচ্ছে 200 কে, মানে 2 লাখ প্লাস, 2 কোটি টাকা আর্ন করছে এই আপওয়ার্ক থেকে। উনি 6 ঘন্টা, মানে এক ঘন্টার জন্য $6 চার্জ করে থাকে। এই পর্যন্ত কাজ করছে হচ্ছে 853টা, 4225 ঘন্টা কাজ করে উনি আর্ন করছে 2 কোটি টাকা প্লাস। ওনার রানিং, ওয়াও, ওনার রানিং 455 টাকা রানিং চলতেছে। তাহলে কত টাকা আসে হিসাব করেন, যদি 455টা কাজ উনি 1 ঘন্টা করে করে, $6 করে হিসাব করেন, কত টাকা আর্ন করে এই বাংলাদেশি ভাই? 450টা কাজ ইন্টু $6 ধরলাম, $2700 ওনার। ধরেন এই 2 দিনে 3 দিনে উনি আর্ন করবে $2700, কত টাকা? 2 লাখ, মানে 2,70,000 টাকা। আর কি বলবো আপনাদেরকে, এই জগৎটা এরকম, এখানে আপনি স্কিল, অলওয়েজ স্কিল, আপনার যত স্কিল আপনার তত আর্নিং। তো চলেন এবার সময় আমি বাড়াবো না, সময় আরও অনেক অনেক কিছু দেখানো ছিল, এগুলো আস্তে আস্তে শিখাবো যখন তখন দেখাবো, কিছু হিডেন থাকা ভালো। তো আমার কিছু আর্নিং দেখাই। এটা হচ্ছে আমার ফাইবারের অ্যাকাউন্ট, এই যে রাশিদুল হাসান। এটা হচ্ছে আমার কিন্তু অনেকগুলো অ্যাকাউন্ট আছে আমার নামে, তারপর আমার ভাইয়ের নামে, ঠিক আছে, আমার বোনের নামে আমি অ্যাকাউন্টগুলো করে রাখছি, প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে যাতে আলাদা আলাদা কাজ পাই। তো আমি একটা অ্যাকাউন্ট দেখাইতেছি, এটা হচ্ছে আমার লাস্ট ইয়ারের আর কি, এই বছরের 2024-এর আর্নিং $7,391। এটা হচ্ছে আমার ফাইবার থেকে 7,391। এটা বাংলা টাকা কনভার্ট করলে কত আসে দেখেন, সরি 7,391 ইন্টু 110, আপনার 8,13,000 টাকা আমি আর্ন করছি এই লাস্ট ইয়ারে। এই দক্ষিণ কোরিয়াতে এত কাজের ভিতরে ব্যস্ত থাকার পরেও আমি জাস্ট 1 ঘন্টা 2 ঘন্টা টাইম দিয়ে কিন্তু এই 8,13,010 টাকা আর্ন করছি। তারপরে বলতেছিলাম না ফেসবুক, ইউটিউব মার্কেটিং, আমি আপনাদের কি কি শিখাবো সেগুলো কল্পনার বাহিরে, বাট সময় দিতে হবে আপনাদেরকে। আমার ফেসবুকে একটা আর্নিং দেখাই, ইউটিউব দেখাবো না, ইউটিউব অন্যদিন দেখাবো। এটা হচ্ছে আমার পেজ, এম রাশিদুল, সার্চ দিলে পেয়ে যাবেন। আমি এই বছর আর্নিং দেখাবো না, কারণ আমি বলছি যত ডে যাবে, যত স্কিল বাড়বে, আপনার তত বেশি আর্নিং হবে। তো এটা আমি সেপ্টেম্বর 30-এর আর্নিং দেখাইতেছি 2023 সালের।
গত বছরে $104 আর্নিং হয়েছিল। আগস্টের আপনার 31 তারিখে $531, মানে আপনার 53-55 হাজার টাকা প্লাস বাংলা টাকা। আপনার নভেম্বর 22-এ $636, আপনার 60,000 প্লাস, 65,000 টাকা। তো এগুলা হিডেন ভাই, আরও অনেক অনেক কিছু আছে, অনেক অনেক সাইট আছে যেগুলা আসলে দেখানো সম্ভব নয়, কারণ ইনকাম কখনো কাউকে বলতে নেই। তারপরে জাস্ট আপনাদের উৎসাহ দেওয়ার জন্য আমি এই আর্নিংগুলো দেখাইলাম। সবার আগে জানতে হবে ফ্রিল্যান্সিংটা কি আর এগুলার কতটা ডিমান্ডেবল। জাস্ট এটুক ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে আমি সাইটগুলো দেখাইলাম। তো চলেন এবং বাকি বিষয় নিয়ে একটু আলোচনা করা যাক। সময় স্বল্প, তাই আপনাদের আমি অল্প কিছু আইডি দেখালাম। এরকম লক্ষ আইডি আছে, 10 লাখ না, মাসে আপনার 30 থেকে 50 লাখ টাকা আর্ন করে। মেন কথা হচ্ছে ফ্রিল্যান্সিং জগৎটা হচ্ছে একটা ডলারের সাগরের মতো। এখান থেকে আপনার কেউ ছোট্ট কাপ দিয়ে টাকা তোলে, কেউ আপনার পাতিল ভরে, কেউ বালতি ভরে, কেউ নৌকা ভরে, কেউ জাহাজ ভরে। মেন কথা হচ্ছে যার যত বেশি স্কিল সে তত বেশি টাকা আর্ন করে। তো যাই হোক, আমাদেরও যেতে সময় লাগবে এখানে। উইদাউট স্কিল আপনি এই জগৎ থেকে $1 আর্ন করতে পারবেন না। অনেকে আছে আপনার টুকটাক কাজ জানে, অ্যাকাউন্টও আছে, কিন্তু কাজ পায় না। আপনি যখন এখানে আসবেন ফ্রিল্যান্সিং জগৎ সাইটগুলোতে প্রথম আসবেন, কিছুই বুঝবেন না। কিন্তু আমি আপনাদের জিরো লেভেল থেকে শুরু করে একজন স্কিল পার্সন হিসেবে গড়ে তুলবো। এমনকি প্রথম অর্ডার আসার আগ পর্যন্ত যত প্রকার হেল্প লাগে আমি হেল্প করবো। কারণ এই জগৎটাতে আপনার ফ্রিল্যান্সিং সাইটগুলোতে প্রথম অর্ডারটা আসাটাই টাফ। একবার অর্ডার আসলে তারপরে ধাপে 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 অনেক অর্ডার আসতে থাকবে। আপনি কাজ করবেন, বায়ার খুশি হবে, গুড রিভিউ দিবে, প্রচুর পরিমাণে কাজ পাবেন। সো যত প্রকার টেকনিক আছে, প্রথম অর্ডার মানে এখানে আমার অনেক রেসপন্সিবিলিটি, আমার প্রচুর পরিমাণে সময় দিতে হবে, অনেক পরিশ্রম করতে হবে আপনাদের সাথে। সো বুঝতেই পারতেছেন আমি আপনাদের আসলে কোন পর্যায়ে নিয়ে যেতে চাচ্ছি, আমার পরিকল্পনাটা কত দূর। আমি আপনাদের মানে এমন এমন পর্যায়ে নিয়ে যাব যাতে আপনারা কখনো বলতে না পারেন না রাশিদুলের কাছ থেকে যা শিখছি, বাইরের কাছ থেকে যা শিখছি এটা আমাদের কাজে লাগে নাই। আপনি বলতে বাধ্য হবেন আমি যেটা শিখতে পারছি এটা আমার কাজে লাগছে, কোনো না কোনো কাজে আপনার আসবেই ইনশাআল্লাহ। তো চলেন কোর্স নিয়ে আলোচনা করা যাক। একটা কোর্সের ভিতরে আমি কত জিনিস রাখছি। গ্রাফিক ডিজাইন প্রথমে, সেটার ভিতরে থাকছে logo design, book cover design, business card design, T shirt design, music cover design, flyer design, photo manipulation, photo background remove, আরও থাকছে মানে ডিজাইনের যা যা আছে আপনার যেগুলো অনেক দামি সবগুলাই থাকতেছে। এরপরে কিন্তু থাকতেছে ভিডিও এডিটিং। আপনারা যারা ইসলামিক ভিডিও তৈরি করতে চান অথবা ব্লগিং করতে চান তাদের জন্য কিন্তু স্পেশালি ভিডিও এডিটিংটা আমি কিন্তু ফোন দিয়ে করি, এটা আপনাদের জন্য থাকতেছে। আমি A to Z সব বোঝাই দেবো। এরপরে থাকতেছে আপনার ভিডিও মার্কেটিং, আপনার ফেসবুক মার্কেটিং আর হচ্ছে ইউটিউব মার্কেটিং। আমরা অনেকে ভিডিও আপলোড করি কিন্তু ভিউ হয় না, কিভাবে কি করা যায় A to Z সব ডিটেলস দিয়ে দেবো এটার ভিতরে। এগুলো কিন্তু একটা কোর্সের ভিতরেই থাকতেছে। আর এছাড়া আমি এগুলোর মাধ্যমে কিন্তু থেমে থাকতেছি না।
এমন এমন সাইট আছে আপনি ৫০০, ১০০০ পিকচার ওইখানে আপলোড করে রাখবেন, কাজ করবেন প্রতিদিন, ওইগুলো আপলোড করে রাখবেন। আপনার দেখবেন মাসে ৩ থেকে $৪০০ ইনকাম হচ্ছে। মানে কোনো কিছু করতে হবে না, ওই পিকচার যে আপলোড করে রাখছেন ওইখান থেকে আপনি প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট পরিমাণ রেভিনিউ পাবেন, $৩00 থেকে $৪০০। আরও যদি বেশি আপলোড করেন ২০০০, ৩০০০, তাহলে আরও বেশি আসবে, $৫০০, $৭০০ এরকম আসবে। এমন এমন সাইটের সাথে আপনাদের পরিচিত করে দেবো। অনলাইনে কাজ করবেন, ওইটা বায়ারকেও দিবেন, আবার ওই সাইটে আপলোড করবেন। সো মেন কথা হচ্ছে আপনাদের স্কিল পার্সন হিসেবে গড়ে তোলার জন্য, টাকা আর্ন করার জন্য বেসিক লেভেলে যা যা লাগতেছে আমি আমার সবটুকু দিয়ে আপনাদেরকে স্কিল পার্সন হিসেবে গড়ে তুলবো ইনশাআল্লাহ। তবে অবশ্যই আপনাদের কিন্তু আমার পাশে থাকতে হবে। আমি এখানে যতগুলো স্কিলের নাম বললাম প্রত্যেকটা থেকে প্রচুর পরিমাণে টাকা আর্ন করা যায়। তবে আপনি যদি এখান থেকে যে কোনো একটা স্কিল রপ্ত করতে পারেন, এত পরিমাণ কাজ থাকবে যেটা কল্পনার বাহিরে। আপনাদের সাথে মেইন আর একটা কথা শেয়ার করি, ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং জগৎ হচ্ছে ধৈর্যের। এখানে আপনার ধৈর্য ধরে পড়ে থাকতে হবে, কাজ শিখতে হবে। আপনি যদি ৩ মাস বা ৬ মাস কাজ করে বা কাজ শিখে অ্যাকাউন্ট ক্রিয়েট করে যদি বলেন আমার কেন কাজ আসতেছে না, কাজ পাইতেছি না, ঠিক আছে, তাহলে এই জগৎটা আপনার না। এখানে আপনার ধৈর্য ধরে থাকতে হবে, প্রতিদিন স্কিল বাড়াইতে হবে। আপনি এই প্রথম কাজটা পাওয়ার পরে আপনার যত স্কিল বাড়বে ধাপে ধাপে, বায়ারের গুড রিভিউ মানে এভরিথিং একটু আগে তো শেয়ার করলাম, তো আপনার কিন্তু আস্তে আস্তে ধাপে ধাপে প্রচুর পরিমাণে কাজ পাবেন, সেটা কল্পনার বাহিরে। জাস্ট ধৈর্য ধরে পড়ে থাকেন, কাজটা শিখতে থাকেন, স্কিল হিসেবে পার্সন হিসেবে নিজে গড়ে তোলেন। শুধু মানে এই যে ফ্রিল্যান্সিং জগৎ না, এটা আপনি পৃথিবীর যে কোনো জায়গায় আপনি কাজে লাগাইতে পারবেন। আপনি জাস্ট দেখেন, আমাকে ফলো করেন, ইনশাআল্লাহ অনেক কাজ আসবে। তো চলেন এবার ক্লাসের ব্যাপারে আসি। তো আমরা যেহেতু দক্ষিণ কোরিয়াতে থাকি বা যে যেখানে থাকি না কেন প্রবাসে, সবাই কিন্তু অনেক ব্যস্ত। তো আমি ভাবতেছি কি, আমরা শুক্রবারে কাজ শেষ করে এসে রাতে ক্লাস স্টার্ট করব, শনিবার রাতেও রবিবার রাতেও, সপ্তাহে ৩ দিন, প্রতিদিন ১ ঘন্টা করে। যদি কাজ শেষ করতে আরও সময় বেশি লাগে লাগবে। আর অন্য অন্য যে দিনগুলো থাকবে, অন্য অন্য দিনগুলোতে আমি বিভিন্ন ভিডিও আপনাদের দেবো, বিভিন্ন স্যাম্পল দেবো, ওইগুলো আপনারা প্র্যাকটিস করবেন স্কিল বাড়ানোর জন্য। এটা ৩ মাসের কোর্স। তো আমি জানি ৩ মাসে পসিবল না, ৩ মাস লাগুক আর ৬ মাস লাগুক, প্রথম ব্যাচ আমার কাছে অনেক ইম্পর্টেন্ট। আমি আমার সর্বদা সর্বোচ্চ চেষ্টা করব এটা যত সময় লাগুক আপনাদেরকে স্কিল পার্সন হিসেবে গড়ে তোলার জন্য। সো আপনাদের কিন্তু আমার পাশে থাকতে হবে, আমাকে হেল্প করতে হবে। আর এই ক্লাস ফিটা হবে কোরিয়ান ওয়ানে যদি করি ২ লাখ ওয়ান। কারণ হচ্ছে আমার এখানে অনেক দায়িত্ব, জিরো লেভেল থেকে শুরু করে কাজ শিখিয়ে দেওয়া, প্রথম অর্ডার পর্যন্ত সকল প্রকার হেল্প করা, এছাড়া অ্যাকাউন্ট ক্রিয়েট করা, হিডেন টেকনিক, আপনার বায়ার ডিল, মানে এই টু জেড যা যা আছে। আমি যখন ক্লাস স্টার্ট করব তখন বুঝতে পারবেন যে আমার কি পরিমাণ পরিশ্রম হচ্ছে, সেই পরিশ্রম অনুযায়ী এই ফিটা কিছুই না।
আমি যদি কোরিয়ার সময় হিসেবে ধরি, মানে কোরিয়ার ঘন্টা হিসেবে, কোরিয়াতে সময়ের মূল্য অনেক, এটা আপনারা জানেন। আপনারা হিসাব করে দেখেন যে আপনার আসলে কতটা সময় যাবে এটার পিছে। আপনাদের যেটা শেখাবো আমি জাস্ট আমার সময়ের যে মূল্যটা ওইটাই শুধু আমি ধরতেছি, বাকিগুলো কিন্তু আমি ধরতেছি না, বাকিগুলো আমি নিতেছি না। আপনাদের যে স্কিলটা করে দেবো এটা আপনারা যদি কাজে লাগাইতে পারেন, এটা আপনাদের 2 ঘন্টার ইনকাম। সো যাই হোক, বাকিটুকু আপনারা যখন কাজ শিখবেন তখন বুঝতে পারবেন যে আসলে আমার কি পরিমাণ পরিশ্রম হচ্ছে আপনাদের পিছে। আর আপনারা যখন টাকা আর্ন করবেন, ডলার আর্ন করবেন, তখন আমাকে ধন্যবাদ দিতে বাধ্য ইনশাআল্লাহ। তো সবকিছু যদি ঠিক থাকে ইনশাআল্লাহ আমার প্রথম ব্যাচটা আমি জানুয়ারি থেকে স্টার্ট করব। আর প্রথম ব্যাচটা কিন্তু অনেক বেশি কেয়ারফুলে রাখবো, তো আপনারা বুঝতেই পারতেছেন। আপনারা যারা আগ্রহী অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে মেসেঞ্জারে নক করবেন ভিডিও শেষে, আমি বাকি স্টেপগুলো আপনাদের দিয়ে দেবো। আর যারা এখনও ল্যাপটপ নেন নাই, আমি তো বলেই দিলাম সব কিছু, আপনারা ল্যাপটপটা নিতে পারেন। আর যারা নিছেন তো আমার সব কিছুর প্রেক্ষিতে আপনাদের মতামত জানাবেন। তো এখন হচ্ছে আপনাদের প্রশ্ন উত্তরের পালা। আপনাদের যত প্রকার কোশ্চেন আছে এখন কোশ্চেনগুলো করতে পারেন, আমি সকল প্রকার কোশ্চেনের রিপ্লাই দিয়ে দেবো। এছাড়া অন্য অন্য যত কিছু জানা থাকে, পরে যদি জানা থাকে আমাকে মেসেঞ্জারে নক করবেন, আমি অবশ্যই জানাবো। তো বলেন আপনারা আসলে কি কি জানতে চান, আমি তো অনেক কিছু বললাম, তো এখন আপনাদের পালা।